আজকে শিখব কোনো নাম্বারের ফ্যাক্টর কাকে বলে, ফ্যাক্টর বা গুণিতক বলে না, কোনো নাম্বারের ফ্যাক্টর, কোনো নাম্বারের ফ্যাক্টর কি, ফ্যাক্টর বা গুণিতক, গুণিতক, গুণিতক। ধরো একটা নাম্বার, ধরো 7, কী কী গুণ করলে 7 পাওয়া যায় সেটা হচ্ছে গুণিতক। কী কী গুণ করলে 7 পাবো, আমার কী আছে 1, 1 গুণিতক 7, এইটাই পাবো। আচ্ছা ধরো 14, 14 কী কী গুণ করলে পাবো, 2 গুণিতক 7। এবার ধরো 36, কী কী গুণ করলে 36 পাবো, 2 গুণিতক 18। আবার 18 কী কী পাবো, 2 গুণিতক 9, 9 কী কী পাবো, 3 গুণিতক 3। এইগুলো হচ্ছে ফ্যাক্টর। তাহলে 2 3 3 এগুলো হচ্ছে এর ফ্যাক্টর। তার 36 এরকম করবো, 2 18 2 9 3 3। 36কে আমরা লিখতে পারি 3 গুণিতক 3। 36কে কী লিখতে পারি, 3 গুণিতক 3 গুণিতক 2 গুণিতক 2, তাই না? তো এইগুলো হচ্ছে ফ্যাক্টর। আজকে এটা শিখলাম ফ্যাক্টর কাকে বলে। তাহলে ফ্যাক্টর বা গুণিতক, গুণিতক হচ্ছে যে নাম্বারগুলো দিয়ে গুণ করলে সে নাম্বারটা পাওয়া যায়। তো এটা কীভাবে বের করবো আমরা, কীভাবে বের করবো? ধরো 56, 56-র আমার ফ্যাক্টর বের করবো, কীরকম করবো? এইভাবে করবো, 2 28 2 14 2 7, 7টা আর কিছুই যাবে না কোনো দিয়েই। তো এর ফ্যাক্টর হচ্ছে 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 7। তো 2 একটা ফ্যাক্টর, 7 একটা ফ্যাক্টর, এই হচ্ছে ফ্যাক্টর। ফ্যাক্টর শিখলাম আজকে, পরে আবার দেখা হবে।